আজকে না তোমাদের সাথে শেয়ার করছি, আমরা বাড়িতে একদিন এই চিকেন রোস্ট করে খেয়েছিলাম, চিকেন তন্দুরিও বলতে পারো। কিন্তু সেটা না আমি তো আগেও দেখেছো যে মাটির উনুনে অনেকবার করেছি, তাওয়াতে করেছি, কিন্তু Airfryer আসার পরে আমরা বাড়িতে করে খাওয়া হয়েছে, কিন্তু সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি কিভাবে করেছি বা কত ডিগ্রি তাপমাত্রাতে করা হয়েছে, কতটা টাইম দিয়েছি। তো তাই জন্য ভাবলাম চলো একটা ছোট ভিডিও ছিল সেটা শেয়ার করি তোমাদের সাথে। আর এখানে ম্যারিনেট করেছি যেভাবে করা হয়, মানে আগেও যেভাবে করেছি সেইভাবেই। অনেকটা টাইম ধরে রাখলে বেশি ভালো হয়, বেশি সফট হয় মাংসটা। আর অ্যাকচুয়ালি না প্রথম থেকে একদম ভিডিওটা এই কারণেই করিনি, একদম এটা আমি ফার্স্ট ট্রাই করেছিলাম, অনেক দিন আগেরই এটা ভিডিও, তারপর অনেকবার করে আমরা খেয়েছি, কিন্তু এটা ফার্স্টের ভিডিওটা কেন রেখেছিলাম জানো তো, কেমন হয় সেটা দেখার জন্য আমি খুব এক্সাইটেড ছিলাম, তো তাই বলতে পারো। তো দেখো এখানে আন্দাজ মতো আমি 30-31 এরকম একটা টাইম দিয়েছিলাম, আর 200-তে আমি টেম্পারেচারটা রেখেছিলাম। তো তারপরে এরকম মাঝে মাঝে আমি খুলে দেখা যায় Airfryer, আমি আগেই বলেছি Airfryer মাঝে মাঝেই খুলে দেখে নিতে পারো যে কতটা কি হয়েছে। আমি উল্টে পাল্টে দিচ্ছিলাম এবং মাঝে মাঝে ঘি এবং বাটার একসাথে ব্রাশ করছিলাম। আর তারপর রেডি হয়ে গেল। কী যে ভালো লাগছিল। পরে আমরা বললাম যেটা আমরা অনেকবারই করে খেয়েছি, কিন্তু এইটা না ফার্স্ট টাইম করেছিলাম, তো একটা মনের মধ্যে ভয় ছিল যে কেমন হবে না হবে, দেখা যাক ভালো হয় কি হবে না, ভেতর পর্যন্ত ঠিকঠাক মানে কি বলবো রান্নাটা হবে কি হবে না, বিশেষ করে ভেতরে মাংসের রক্ত থেকে গেলে ভীষণই বাজে লাগে, তো সেই একটা ভয় ছিল। কিন্তু বিশ্বাস করো এত ভালো ছিল। আর এই যে মশলাটা ছিল, সেই মশলাটা যে পোড়া পোড়া মশলাটা আমি দেখো ছাড়িনি, এত টেস্টি ছিল, এত টেস্টি ছিল, মানে Airfryer-এ এরম হবে আমি ভাবতেই পারিনি। একদম ভাজা ভাজা, মানে একদম ঝঞ্ঝাটবিহীন, গেস্ট আসলেও তোমরা তাড়াতাড়ি করে করে দিতে পারবে, কোনো ঝামেলা নেই, করে তুমি বসিয়ে দিয়েই চলে গেলেই হলো, মাঝে মাঝে একটু জাস্ট উল্টে দেওয়া এইটুকুই। আর আমরা দেখো চারজনের চারটে লেগ পিস ছিল, আর সেটা এবার আমরা নিজেদের মতো করে এনজয় করেছিলাম, আর নিজেদের মতো করেই সার্ভ করে এক জায়গায় খেতে বসে গিয়েছিলাম। সেটা একদম গুছিয়ে গেছি, এমন কিছু দেখানোর মতো কিছু নেই, কিন্তু জাস্ট এটাই বলার, ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম, দারুণ হয়েছিল। আর তারপর থেকে তো আরও ঠিকঠাক হয়েছে, মানে একদম পারফেক্ট টেম্পারেচার বলো, পারফেক্ট টাইম বলো, এগুলো একদম ঠিকঠাক জেনে গেছি এখন। কিন্তু এটা একদম ফার্স্ট টাইম ছিল, তাই জন্যই তোমাদের সাথে শেয়ার করা। পারলে একদিন পুরোটা শেয়ার করব, পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপি শেয়ার করব। আর দেখো কতটা জুসি ছিল, দেখতে পাচ্ছ ভেতরটা মানে নরম ছিল একদম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে।